নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো kochu shak recipe, নিরামিষ এবং আমিষ দুভাবেই। niramish kochur shak আমি মুগ ডালের বড়া দিয়ে তৈরি করব, আর আমিষটা চিংড়ি দিয়ে। এখানে কচু শাকটা সেদ্ধ করে নিচ্ছি, একটু লবণ দিয়ে আর অল্প পরিমাণে জল দিয়ে সেদ্ধ করে নেব। খুব বেশি জল দেবার দরকার নেই, কারণ কচু শাক থেকে কিন্তু জল বেরোবে। এখানে মুগ ডালটা আমি 4 ঘন্টা মতন জলে ভিজিয়ে রেখেছিলাম। মুগ ডালের বড়া তৈরি করে নেব। কচু শাকটা সেদ্ধ হচ্ছে, একটু উল্টে পাল্টে দেবো মাঝে মাঝে, যাতে প্রত্যেকটা কচুর শাকের টুকরো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখানে মিক্সির জারে নিয়ে নিয়েছি মুগ ডাল, একটু আদা, একটা কাঁচা লঙ্কা, কালো জিরে আর নুন হলুদ। সামান্য একটু জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। এবার কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এরকম ছোট ছোট মুগ ডালের বড়া তৈরি করে নেব। চাইলে মটর ডাল দিয়েও করতে পারেন, আমি এখানে মুগ ডাল দিয়ে করেছি। কচুর শাকটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে একটা ঝাঁঝরি থালায় এর জলটা ছড়িয়ে নিতে হবে। বড়াগুলো লাল করে ভেজে নেব। একটু ঠান্ডা করে নিয়ে কচু শাকটা ভালোভাবে চটকে নিচ্ছি। খুব ভালো করে এটা চটকানো হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলে ফোড়নে দিয়ে দিলাম জিরে আর তেজপাতা। এটা নিরামিষ কচু শাকটা রান্না করছি, যেটা মুগ ডালের বড়া দিয়ে তৈরি করব। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে চটকে রাখা কচু শাকটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটা কষাতে হবে। এর মধ্যে বেশ কয়েকটা মশলা অ্যাড করব। একটু নেড়ে চেড়ে নিয়ে এবার এর মধ্যে একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দিতে হবে। প্রথমে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপরে এর মধ্যে দিয়ে দেব ধনে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো। একটু দিয়ে দিলাম লবণ আর দিয়ে দেব চিনি। লবণটা বুঝে দিতে হবে, কারণ কচুর শাক সেদ্ধ করার সময়ও কিন্তু লবণ ব্যবহার করেছি আর এটা অনেকটা কমে আসবে, তো খুব বেশি লবণ দেওয়ার কিন্তু দরকার নেই। সমস্ত মশলাগুলো ভালো করে কচুর শাকের সাথে মিশিয়ে নিয়ে ভালোভাবে কচুর শাকটা কষিয়ে নিতে হবে। যত এটাকে কষানো যাবে তত কিন্তু খেতে টেস্ট হবে। খুব ভালোভাবে ওই জন্য কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও ভালো করে একটু মিশিয়ে নিয়ে এটার সঙ্গে কষিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে এটা কষে নেওয়া হয়ে গেলে পরে আমি এর মধ্যে দিয়ে দেব যে মিক্সির জারের মধ্যে আমি মুগ ডালটা বেটেছিলাম, সেই মুগ ডাল ধোয়া জলটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দিয়ে এটাকে আরও ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে যতক্ষণ না এই জলটা পুরো শুকনো শুকনো হয়ে কচু শাকটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে। আঁচটা কমিয়ে দিয়ে ঘন ঘন নেড়ে কচু শাকটা কষিয়ে নিতে হবে।
এবার আমি পাশে রান্না করে নেব আমিষ কচুর শাকটাও। এখানে মুগ ডালের বড়াগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ আগেই কিন্তু মুগ ডালের বড়াটা দিতে হবে, একদম শেষে দিলে হবে না, তাহলে ডালের বড়াগুলো একটু শক্ত থেকে যাবে। তো এটা বেশ কিছুক্ষণ নামানোর বেশ কিছুক্ষণ আগে দিয়েই কচুর শাকের সাথে কষিয়ে নিতে হবে। এটা কম আঁচ দিয়ে কষিয়ে নেব ভালো করে। যতক্ষণ এটা কষানো হচ্ছে ততক্ষণ পাশে আমি আমিষ kochu shak recipe যেটা চিংড়ি দিয়ে করব সেটাও তৈরি করে নেব। তার জন্য নুন হলুদ মাখানো চিংড়িগুলো প্রথমে সর্ষের তেলে ভালো করে ভেজে নেব। সাইডে একটু সরিয়ে নিয়ে তেলের ওপরে ফোড়ন দিয়ে দিলাম কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটাকে একটু ভেজে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে চটকে রাখা কচু শাকটা। কচু শাকটা দেওয়ার পরে এটাকেও ভালো করে কষাতে হবে। তার আগে কষানোর সময় এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতন। এবার দিয়ে দেবো এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এর মধ্যে একটু চিনি। চিনি দেওয়ার পরে এটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এটা ভালোভাবে একটু নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। দুটো রেসিপি কিন্তু খেতে ভীষণই সুস্বাদু লাগে, দুটোর দুরকম স্বাদ হয় এবং অসাধারণ হয় দুটোই। গরম ভাতের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেবার জন্য। সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে সেটাও মিক্স করে নিলাম। একটু সামান্য ধনে গুঁড়ো দিয়ে দিলাম, এর মধ্যে কিন্তু জিরে গুঁড়োর ব্যবহার করব না। ধনে গুঁড়োটাকে ভালো করে মিক্স করে নিয়ে আবারও কচুর শাকটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। যত কচুর শাক কষিয়ে নেব ততই কিন্তু খেতে সুস্বাদু হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা পোস্ত। নাবানোর আগে গোটা পোস্তটা অ্যাড করব। গোটা পোস্তটাকে ভালো করে মিক্স করে নিয়েই এটাকে সার্ভ করে দেব গরম গরম ভাতের সঙ্গে। দেখুন এটা কিন্তু তৈরি হয়ে এসছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার এটা ভাতের সঙ্গে সার্ভ করে দেব। নাবানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সর্ষের তেল দেওয়ার পরে কিন্তু আর বেশিক্ষণ রান্না করব না। খুব ভালোভাবে এটাকে মিক্সড করে নেড়ে চেড়ে, গ্যাসটা কিন্তু আমি অফ করে দিয়েছি। অফ করে একটু ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার গরম গরম ভাতের সঙ্গে গরম গরম কচু শাক চিংড়ি দিয়ে সার্ভ করে দিয়েছি। এবার এটার মধ্যে আমি যে নিরামিষ কচু শাকটা তৈরি করছিলাম মুগ ডালের বড়া দিয়ে, তার মধ্যে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। একদম এটা নাবানোর আগে গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। বড়াগুলো দেখুন নরম হয়ে গেছে, একটু ভেঙে জাস্ট মিশিয়ে দিলাম। ভাজা ভাজা হয়ে গেছে কচুর শাকটা। এবার নামাবার আগে একটু সামান্য ঘি এর মধ্যে দিয়ে দিলাম। নিরামিষ কচুর শাকের রেসিপিও কিন্তু একদম তৈরি। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।